Hello friends, welcome to another video. So এই ভিডিওতে আমরা ডিসকাস করব একটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমি অনেক আগেই এই ব্যাপারটা নিয়ে ভেবেছিলাম, ভাবছিলাম। তখন এই ব্যাপারটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেটাকে অন্য অনেকজনের সাথে আমি ডিসকাসও করেছি, যারা যারা এডুকেশনের সাথে জড়িত আছে তাদের সাথে, গার্ডিয়ানদের সাথে। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এডুকেশনের যে প্রসেসটা, তাকে কিভাবে আমরা একটু সিম্পলিফাই ওয়েতে আমরা দেখতে পারি, আর একটু কিভাবে সিম্পলিফাই করতে পারি আমাদের অ্যাপ্রোচে। এখন যে এডুকেশনের যে ব্যবস্থা আছে বা যা যা আছে তার মধ্যে কম্পোনেন্ট, যা যা অ্যাক্টিভিটি, বিভিন্ন রকমের বিষয়বস্তু নিয়ে টোটাল যে প্রসেসটা আছে, সেটার পরিবর্তনের কথা এখানে বলা হচ্ছে না, বাট তাকে আমরা কিভাবে দেখছি সেটার উপর ডিপেন্ড করছে যে আমাদের classification of different components কি হওয়া উচিত, মানে আমরা কিভাবে ভাগ করব বিভিন্ন কম্পোনেন্টগুলিকে একসাথে করে একটা ক্যাটাগরি করলাম, আরেক কম্পোনেন্টগুলোকে একসাথে করে একটা ক্যাটাগরি করলাম। তারপর কি হয়, আমাদের বুঝতে সুবিধা হয় যে কোনটা করলে কিরকম ডেভেলপমেন্ট হবে। তো এই জন্য আমি এটার নাম দিয়েছি যে let's simplify the education process, let's reduce the existing complexity and confusion. So কিভাবে হবে সেটা হচ্ছে তিনটা সি, 3C। তো তিনটা সি কি কি আমরা ডিসকাস করব। এ হচ্ছে আমাদের প্রথম সি, এটা হচ্ছে কনসেপ্ট। দ্বিতীয় সি হচ্ছে কনস্ট্রাক্ট, আর তৃতীয় সি হচ্ছে কমিউনিকেট বা কমিউনিকেশন। তো প্রথম সিতে কনসেপ্ট বলতে আমি কি বোঝানোর চেষ্টা করছি এখানে? কনসেপ্ট হচ্ছে যে ব্যাপারটা আমরা যখন স্টুডেন্টকে বোঝাই বা আমরা প্যারেন্টরা, টিচাররা আমরা স্টুডেন্টকে বোঝাই, সে যদি বুঝতে পারে, সে যে তার মধ্যে যে নলেজ আন্ডারস্ট্যান্ডিংটা বিল্ড হচ্ছে সেটা হচ্ছে কনসেপ্ট। এবার সেই কনসেপ্টটা সে যাতে ঠিকঠাক বুঝতে পারে, it's not like যে সে মেমোরাইজ করে নিল। মেমোরাইজ করাটা হচ্ছে মনে রাখা ওয়ার্ডসগুলো, টার্মসগুলো বা ব্যাপারটা, that is memory. But conceptually সে বুঝতে পারছে কিনা সেটা অনেক ইম্পর্টেন্ট। সেই ক্ষেত্রে সেটা হচ্ছে কনসেপ্ট, সেটাকে আমরা নলেজ বলতে পারি, সেটাকে ফান্ডামেন্টাল আন্ডারস্ট্যান্ডিং বলতে পারি। সো কনসেপ্টের মধ্যে কি আসছে, যে একটা কনসেপ্ট মানে হচ্ছে, এবার আমরা ছোট্ট একটা শিশু যে ক্লাস ওয়ানে পড়ে বা প্রি প্রাইমারিতে পড়ে, তার জন্য বোঝাপড়াটা কিরকম হবে? তার জন্য তো ফর্মুলা, তার জন্য তো অনেক কিছু কমপ্লেক্স কোনো ম্যাথমেটিক্স সেটা হবে না, কোনো রকমের আমরা কমপ্লেক্স জিনিসগুলো তাকে বোঝাতে পারবো না বা বোঝাতে যা সেখানে দরকার উনি বোঝানো। সেই ক্ষেত্রে তার কনসেপ্টটার ধরন কিরকম হবে, তাকে আমরা কিভাবে বোঝাবো কোনো একটা সাধারণ বিষয়, সেটা স্টোরি টেলিং এর মাধ্যমে হতে পারে, ঠিক আছে, সেটা ইন্টারেস্ট বিল্ডিং করা যেতে পারে ওই বিষয়টার উপর। স্টোরি টেলিং ছোট্ট ছেলে মেয়েদের ক্ষেত্রে এটা ঠিক আছে, কিন্তু আরেকটু বড় হলে আস্তে আস্তে সেখানে ইন্টারেস্ট গ্রো করাতে হবে, কারণ বিষয়গুলো আস্তে আস্তে একটু কমপ্লেক্স হবে। তারপর হচ্ছে নলেজ, ঠিকঠাক নলেজ। তারপর ব্যাপারটাকে এই যে কনসেপ্টগুলো আমরা ডেভেলপ করছি, কনসেপ্টগুলো যে আমরা আদান প্রদান করছি একজন আরেকজনের থেকে, টিচার স্টুডেন্টকে বোঝাচ্ছে, প্যারেন্টরা বোঝাচ্ছে, এল্ডাররা বোঝাচ্ছে, সেই ক্ষেত্রে একটু ফ্রেন্ডলি হতে হবে এনভায়রনমেন্টটা। এনভায়রনমেন্টটা যাতে খুব বেশি পরিমাণ লাইক রুড না হয়, খুব বেশি পরিমাণ যাতে স্ট্রিক্ট না হয়, একটু ফ্রেন্ডলি হওয়া দরকার। সেই ক্ষেত্রে মাইন্ডটা অনেকটা কুল থাকে আমাদের স্টুডেন্টদের। খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট এটা। রিজনিং কি বিহাইন্ড, রিজনিং বিহাইন্ড মানে তার পেছনে কারণ কি। কিছু একটা বললাম যে সাপোজ আমার এই যে ডায়েরিটা, এটা এখানে ছেড়ে দিলাম, এটা নিচে পড়ে গেছে, কেন পড়েছে? গ্রেভিটেশন। তাহলে কোনো একটা কনসেপ্ট বোঝানোর তার পেছনের বিভিন্ন রকমের কারণগুলো ডিসকাস করতে হবে। আমি বলে ছেড়ে দিলাম, তাতে আমাদের ছেলে মেয়েদের সেরকম ডেভেলপমেন্ট হবে না। তারপর আরো ডিটেলসে যেতে পারি আমরা। এটা হচ্ছে আস্তে আস্তে ভেতরে যাওয়া, আস্তে আস্তে আরো বাড়ানো, তার ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়ানো, তার ডেভেলপমেন্ট আরো বাড়ানো। সেটা বয়সের সাথে সাথে ক্লাস, যে ক্লাসে পড়ছে তা যখন বাড়তে থাকবে, তার সেইটাও বাড়তে থাকবে। একটা ক্লাস 1-এ স্টোরি টেলিং হতে পারে, ক্লাস 2-এ স্টোরি টেলিং হতে পারে, ক্লাস 3-তেও স্টোরি টেলিং হতে পারে। যে সময় সে 3, 4-এর পর চলে যাচ্ছে, আস্তে আস্তে একটু বড় হচ্ছে, তার ইন্টারেস্ট ডেভেলপ করা, তার মধ্যে একটু একটু করে নলেজ দেওয়া। এবার 7, 8-এ চলে যাচ্ছে, সে আর একটু বড় হচ্ছে, সেখানে তার নলেজ বিল্ড করা, একটু ফ্রেন্ডলি ওয়েতে তার সাথে ডিসকাস করা কনসেপ্টগুলো। আর একটু আস্তে আস্তে বড় হচ্ছে, তার পেছনে রিজনিংগুলো দিতে হবে ঠিকঠাক, আদারওয়াইজ সে মানবে না। তো হয়তোবা কয়েকদিন ভয়ে সে বিভিন্ন কারণে সে মুখস্থ করবে, এইসব করবে, কিন্তু তার মধ্যে কনসেপ্ট বিল্ড হবে না। তো এই জন্য কনসেপ্ট বিল্ড করার এটা হচ্ছে যে ইয়েটা, স্টেপসগুলো। তারপর ডিটেলস, আরো ডিটেলস, তারপর বিভিন্ন বিষয়ের পেছনে এবার থিওরি কি, কনসেপ্ট কি আসলে। এবার এই যে গ্রেভিটেশন, তাকে নিয়ে আসলে ফর্মুলাইজ করা, তা বিজ্ঞানীরা কি বলেছে, এখানে গ্রেভিটেশন কিভাবে ডিফাইন করা হয়, তার মধ্যে কি কি প্যারামিটার্স আছে, গ্রেভিটেশন যে এই যে আমি গ্রেভিটেশন আমার যে পৃথিবীর সারফেস থেকে যে আমি উপরে তুললাম, যত তুলছি মানে তার এই যে হাইট বাড়ছে, এখানে গ্রেভিটেশন কি বাড়ছে না কমছে। এবার আমি আরো গভীরে যাচ্ছি, মাটির নিচে, যেটাকে আর্থকে আমি ডিগ করে নিচে যাচ্ছি, সেখানে এখানে ওই ক্ষেত্রে যে নিচের দিকে যা, যে লেন্থ যত বাড়ছে আমার গভীরতা, তা সেই ক্ষেত্রে গ্রেভিটেশনের কি চেঞ্জ হচ্ছে, গ্রেভিটেশন পৃথিবীতে কি কিভাবে মাপা হয়, তাকে নিয়ে বিভিন্ন রকমের প্রবলেম সলভ করা। এই যে থিওরিগুলোকে জানলে, ফর্মুলাগুলোকে জানলে আমি এবার প্রবলেম সলভ করতে পারি, যেটা হয়তোবা এগুলো ডাইরেক্টলি 9, 10, বাট তারপর 11, 12, সেখানে গিয়ে সে ডিটেলস পড়বে, কলেজে গিয়ে আরো ডিটেলস পড়বে। সে যদি মাস্টার ডিগ্রি করে, সে আরো বেশি পড়বে, রিসার্চ করলে আরো বেশি পড়বে। সো এইগুলি অ্যাকচুয়ালি তার স্টেপস। কোনো একটা ব্যক্তি, কোনো একটা শিশু তার লেখাপড়া এখান থেকে শুরু করে আস্তে আস্তে যখন বাড়বে, সে একদম কনসেপচুয়াল একটা ডেভেলপমেন্ট তার মধ্যে হবে এবং সেটা খুব দরকার, যেটা আমাদের ছেলে মেয়েদের মধ্যে আমরা অনেক সেটা মিস করি।
ইয়েস, সো এই যে কনস্ট্রাক্ট বা কনস্ট্রাকশন, তার আন্ডারে কি কি আছে? কনস্ট্রাকশন মানে কি? কনস্ট্রাকশন মানে হচ্ছে যে কনসেপ্টটা সে কারোর কাছ থেকে শিখলো, ক্লাসরুমে লেকচার, বই থেকে, ইন্টারনেট থেকে, ভিডিও থেকে, সেই কনসেপ্টটাকে সে কিভাবে অ্যাপ্লাই করবে রিয়েল লাইফে, তা দিয়ে কি বানাবে, সে যে hands on practices, experiments, applications, constructions, project, এই সবগুলো আসছে এই কনস্ট্রাক্ট বা কনস্ট্রাকশনের এই ক্যাটাগরির আন্ডারে। সেটা কনসেপ্ট থেকে ভিন্ন। কিভাবে ভিন্ন? কনসেপ্ট হচ্ছে নিজের ব্রেনের মধ্যে নলেজ, আন্ডারস্ট্যান্ডিং বাড়ানো, বানানো, তার ব্যাপারে আইডিয়া নেওয়া, তার ব্যাপারে কনসেপ্ট ডেভেলপ করা, তারপর তাকে অ্যাপ্লাই করা রিয়েল লাইফে, বা কোনো একটা প্রবলেম দেওয়া আছে সেটাকে সলভ করা। সেক্ষেত্রে এ হচ্ছে কনস্ট্রাকশনের মূল বিন্দু। এই যে আমি রিমোটটা দেখছি, তার প্রথম কনসেপ্ট হচ্ছে কেউ না কেউ ভেবেছে যে এইভাবে একটা রিমোট কমিউনিকেশন করা যেতে পারে, কাউকে সিগন্যাল পাঠাতে পারি আমরা অন্য একটা ডিভাইসে IR, infrared use করে। সো এই যে কনসেপ্টটাকে ইমপ্লিমেন্ট করাটা হচ্ছে কনস্ট্রাক্ট। এই যে রিমোটটা বানিয়ে ফেললো, শুধু কনসেপ্ট দিয়ে পৃথিবী চলবে না। লাইক এই যে টিভি, এই যে আমি এখানে টিভিটা দেখছি, সেটা আমাকে বানানোর পরে সেটাকে আমি রিয়েলাইজ করতে পারছি। এই যে মোবাইল ফোনটা, কনসেপ্ট মাথার মধ্যে এসেছে স্মার্টফোন হবে বা ফোন হবে, পোর্টেবল হবে, কোনো তার থাকবে না। সেই কনসেপ্টটাকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে অনেক কনস্ট্রাক্ট করতে হচ্ছে সেই কনসেপ্টটাকে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আপনারা বুঝতে পেরেছেন যে আইডিয়াটা ইমপ্লিমেন্ট করার নাম হচ্ছে কনস্ট্রাকশন। কনসেপ্ট বা নলেজ আন্ডারস্ট্যান্ডিংটাকে রিয়েলিটিতে প্র্যাকটিক্যাল করার নাম হচ্ছে construction. This is a construction. So তাতে শিশুটা ইন্টারেস্ট পাবে, তাতে সে ইনভলভ হবে। সেক্ষেত্রে সে কি কি শিখতে পারবে? প্রথম তো তার থিওরিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ছোট বড় যাই হচ্ছে তার হচ্ছে, তাকে প্র্যাকটিক্যালে আনলে তার আন্ডারস্ট্যান্ডিং নলেজ আরো বাড়বে। সে একটা স্কেল দিয়ে মাপতে পারবে, কাটতে পারবে, সে হাতে ধরবে। কারণ লাইফে গিয়ে তো সে তার নিজের কাজটা নিজেই করতে হবে আগামী দিনে গিয়ে বড় হয়ে। তো যত তাড়াতাড়ি পারি আমরা তাদের কনস্ট্রাক্ট বা তাকে প্র্যাকটিক্যাল করানো, তাকে আমাদের রিয়েল লাইফে ইনভলভ করানো আমাদের খুব দরকার। But the third one is most important. এই যে আমি কিছু করলাম, সেটা তো আমি কাউকে তো এক্সপ্রেস করতে হবে, কারোর সামনে তো সেটা রাখতে হবে, তাকে তো বোঝাতে হবে, বলতে হবে যে আমি এই ব্যাপারটা করেছি, আমি এটা তাকে দেখাতে হবে, তাকে বোঝাতে হবে, প্রেজেন্টেশন দিতে হবে। এই সবগুলো আসছে কমিউনিকেশনের আন্ডারে। Verbal communication is that important. Verbal কমিউনিকেশনের ক্ষেত্রে আসছে বডি ল্যাঙ্গুয়েজ, আসছে facial expression, eye movement, hands movement. এক একটা ছেলে মেয়ের তার তিনটা ব্যাপার ডেভেলপ হচ্ছে কিনা, শুধু এটাই ডেভেলপ হচ্ছে, it will not be good for that particular kid or particular student or candidate. শুধু এটাই বাড়ছে, it will not work. কারণ এই যে আমাদের এডুকেশনে আমরা শুধু যে এক্সাম ভালো হতে হবে, মার্কস বেশি পেতে হবে, এটা এখানে কনসেপ্টও নেই, শুধু জাস্ট মেমোরাইজ করে ম্যাক্সিমাম এবং সেটা লিখে দেয়, কমিউনিকেট করে দেয় একটু লেখা। সো এখানে হচ্ছে রাইটিং, এখানে হচ্ছে মেমোরাইজ, না কনসেপ্ট শিখছে, না আসলে কমিউনিকেশন করতে পারছে, কনস্ট্রাক্ট তো আরো বেশি দূরে। সো এই হচ্ছে পিকচারটা।